গাড়ির ছাদে বসে আজকের ব্লগটি ক্যাপচার করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা। দেখুন রাস্তার অবস্থা। আমার কাহিনী হয়ে গেছে বাংলা সিনেমার মতো। ঢাকার থেকে বাসায় আসতেছি, ঈদের সময় কোনো গাড়ি পাইতেছি না, গাড়ির ছাদে বসে যাইতেছি। অবস্থা। যাই হোক, এমন একটি সুন্দর পরিবেশ পাবো আশা করিনি। কখনো গাছপালা, কখনো নারকেলের পাতা, কখনো বাঁশের কুঞ্চি। দেখুন, এই দেখুন ঈসা ভাই, যাও যাও যাও, আমি তো খুব রিল্যাক্সে আছি, বিন্দাস। গ্রামের ভিতরে এত সুন্দর একটা ঘর, কখনো কলার পাতা, কখনো নারকেলের পাতা, কখনো আমের ডাল। দেখুন রাস্তার দুই সাইড, গ্রামের ভিতর দিয়ে রাস্তা, রাস্তার এই সাইডে কলা গাছ, জাস্ট অসাধারণ রয়েছে। আমার মাথা এই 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 ব্যাপারী সাহেব, এই যে ঘুরে বেড়াচ্ছি। আস্তে বস, আস্তে আস্তে। ও বড় বড় আম পাইতেছে না, আম পাইলে দুটো আম ছিটতাম। আবার নারকেলের পাতা, কখনো নারকেলের পাতা, কখনো আমের ডাল, কখনো জামের ডাল। দেখুন ওরে ঈসা ভাই, আরে আম গাছের ডালে বাড়ি খাতে খাতে মরে গেলাম। কখনো আম গাছ, কখনো নারকেলের ডাগো। এই তুমি দেখে শুনে খালি ডালের ভিতর দিয়ে আমার এনেছো। চলে গেছি গন্তব্যস্থলে। আর এই সামনে রং করা ঘর, ওর ভাই দাঁড়াবেন, ঠিক আছে?